আমি শেখ বাপি, দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া জেলার অন্যতম সংবাদ মাধ্যম। এই সংবাদ মাধ্যমটি সংবাদ পরিবেশনার সাথে সাথে অনলাইনও সমানভাবে সক্রিয়। একাগ্রতা, নিষ্ঠা, সততা ও নিরপেক্ষতার সহিত এই সংবাদ মাধ্যমটি বিগত 13 বছর ধরে গৌরবের সহিত খবর সম্প্রচার করে আসছেন। তাই দক্ষিণ বাঁকুড়া দর্পণের প্রতিটি কর্মকর্তা ও টিমকে আমার তরফ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই কৃতজ্ঞতা জানাবার কারণ হিসাবে আমি দু একটি কথা আপনাদের কাছে তুলে ধরছি। দক্ষিণ বাঁকুড়া দর্পণ যেমন মেহনতি মানুষের কথা বলতে পিছু পা হন না, তেমনিও আর্থিকভাবে পিছিয়ে পড়া দুস্থ মানুষেরও খবর সম্প্রচার করতে দ্বিধাবোধ করেননি। তাই একটি ছোট উদাহরণ আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা সকলে মোটামুটি কম বেশি জানেন, আমরা অনেক সময় আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের চিকিৎসাজনিত আর্থিক ব্যাপারে আমরা আদায় করে থাকি। জেলা এমনকি জেলার বাইরেও যখন চিকিৎসাজনিত কোনো মানুষের আর্থিক টাকার প্রয়োজন হয়, তখন আমাদের সর্বপ্রথম দক্ষিণ বাঁকুড়া দর্পণের কথাই মনে পড়ে। তখন দক্ষিণ বাঁকুড়া দর্পণ ওই দুস্থ মানুষটিকে নিয়ে একটি প্রতিবেদন করেন। ওই প্রতিবেদনের মধ্য দিয়ে যে বার কোড থাকে, ওর মধ্য দিয়ে অনলাইনে লক্ষ লক্ষ টাকা ঢুকে যায়। তাতে ভিন রাজ্যে গিয়েও চিকিৎসা করতে সুবিধা হয়। তাই দক্ষিণ বাঁকুড়া দর্পণের প্রতিটি কর্মকর্তা ও টিমকে আমি কৃতজ্ঞতা জানাই। এইভাবে এগিয়ে চলুক দক্ষিণ বাঁকুড়া দর্পণ, আপনাদের সকলের অতি পরিচিত ও প্রিয় দক্ষিণ বাঁকুড়া দর্পণ।